ডে 2, আজকে আমরা netarhat থেকে বেরিয়ে পড়লাম। netarhat থেকে আজকে যাব lodh Falls, তারপরে সেখান থেকে বেতলা যাব। আর বেতলা যাওয়ার পথে বেশ কয়েকটা আরও ফলস আছে, পালামো ফোর্ট আছে, তো সেই সব দেখে আমরা যাব।
ওয়াটারফলস
তবে যা শুনতে পাচ্ছি এখনও বেতলার ইয়ে খোলেনি, সাফারি স্টার্ট হয়নি আর কি, বন্ধ আছে। তো হয়তো এটা আমরা মিসই করব, দেখা যাক কি হয়। আর যদি ভাগ্য ভালো থাকে কালকে ভোরবেলা একটা চান্স আছে, লাস্ট চান্স, যদি সাফারি ওপেন হয়ে যায়। আদারওয়াইজ এই সাফারির জন্য আবার অন্য কোনো সময় আসতে হবে আমাদের এখানে। আমরা সকালে করে নিয়েছিলাম ধোসা আর পুরি সবজি সহযোগে ব্রেকফাস্ট। ভোরবেলা এখান থেকে সানরাইজ দেখতে যেতে পারেন, যদিও মেঘলা হওয়ার কারণে আমরা যাইনি। সকালের ব্রেকফাস্ট কেমন ছিল?
খুব ভালো ছিল, প্রত্যেকটা খাবার খুব ভালো ছিল। সকালে ব্রেকফাস্ট থেকে শুরু, কালকে রাতের এই কালকে দুপুরের লাঞ্চ, ডিনার, ইভিনিং স্ন্যাক্স সব ভালো ছিল।
আর আমাদের এই হোটেলটার ওভারঅল রিভিউ?
খুব ভালো, খুব ভালো। যেরকম স্টে ভালো, খাওয়া দাওয়া সেরকম ভালো।
শুধু একটা জিনিসই এই হোটেলের হলো, যেটা হচ্ছে এই জিএসটি চেঞ্জের জন্য আমরা 12% জিএসটিতে বুক করেছিলাম, এখন 5% হয়ে গেছে। বাট ওরা বিলটা করলো 5% জিএসটি দিয়ে রুমের প্রাইসটা বাড়িয়ে দিয়ে সেম বিলিং অ্যামাউন্টটা রাখলো আর কি। তো এইটা রিফান্ড কিছু হলো না, আইডিয়ালি এটা রিফান্ড হওয়া উচিত ছিল।
রিফান্ড করলো না,
তো এই জিনিসটা এই হোটেল কর্তৃপক্ষ দেখলে আমার মনে হয় সুবিধা হবে।
দেখা উচিত। তবে
তো অন the ওয়েতে আজকে অনেকগুলো ওয়াটারফলস দেখবো আমরা। তো লোধ ওয়াটারফলসের বিশেষত্ব হচ্ছে এটা ঝাড়খণ্ডের সব থেকে বড় ওয়াটারফল, আর ঝাড়খণ্ডের এই ছোটনাগপুর মালভূমির ওপরে এই লোধ ওয়াটারফল, মিরছায়া ওয়াটারফল, আরও বেশ কিছু ওয়াটারফল আছে। আজকে সব কিছুই দেখতে দেখতে যাব আমরা। কালকে রাতে বেশ খানিকটা বৃষ্টি হয়েছিল, আজকে সকাল থেকে যদিও আকাশটা বেশ খানিকটাই পরিষ্কার, তবে আবার এখন একটু হালকা হালকা মেঘলা লাগছে। দেখা যাক প্রকৃতি কীরকম ভাবে আমাদের সাথে সাথ দেয়।
লোধ ফলসে ঢুকছি, বাট প্রচুর বৃষ্টি। এখানেও এন্ট্রি ফি ছিল, গাড়ির এন্ট্রি ফি 50 টাকা, আর আমাদের টিকিট হচ্ছে 10 টাকা করে।
তো এখানে।
দেখে যাও, প্রচুর বৃষ্টি, আর এর মধ্যেই আমরা যাচ্ছি লোধ ওয়াটারফলস। প্রচুর বৃষ্টি পড়ছে, আর তার জন্য লোধের জল আরো বেড়ে গেছে। ঝাড়খণ্ডের সব থেকে বড় জলপ্রপাত।
এইখানে রাস্তা বন্ধ করে রেখেছে, কারণ এত জোরে বৃষ্টিতে জল হচ্ছে, এইদিকে নইলে যাওয়া যায়, এই রাস্তা বন্ধ করা আছে। পিছনে Lodh Falls দেখে এবারে আমরা আস্তে আস্তে নিচে নামছি। 700 সিঁড়ি বললো বটে, তবে মনে হয় না এত সিঁড়ি আছে বলে। রাস্তাঘাট বেশ ভালো, মানে বয়স্ক লোকরাও নিশ্চিন্তে চলে আসতে পারেন এখানে, বেশ ভালোই। Lodh Falls থেকে বেরিয়ে এসে একটা ছোট্ট দোকানে আমরা দাঁড়ালাম। তো এইখানে আমরা লাঞ্চ করব। এখানে দু তিনখানা পরপর হোটেল রয়েছে, আপনারা চাইলে যে কোনো একটাতেই লাঞ্চ করতে পারেন। মোটামুটি সব জায়গাতেই চালু দোকান, সব জায়গাতেই মোটামুটি খাওয়া দাওয়া চলছে আর কি। দেখা যাক কিরকম খাওয়া দাওয়া হয়। কেমন হলো?
ভালো।
ভালো গেছে? Lodh Falls থেকে আপনারা যদি যান আমাদের বেতলা ফরেস্টের দিকে, তাহলে কিন্তু এরপরে আর কোথাও খাবার দোকান পাবেন না। আমাদের ড্রাইভার দাদা সাজেস্ট করায় আমরা ওখানে একটু গড়িমসি করছিলাম খেতে, বাট ফাইনালি ওখানে খেয়ে আমাদের বেশ ভালোই লাগলো। লোধের থেকে এবারে আমরা যাচ্ছি সুগা বাঁধের উদ্দেশ্যে। এর দূরত্ব প্রায় 40 কিলোমিটার মতো।
প্রচুর ধান চাষ হয় ভাই, প্রচুর ধান চাষ হয়।
এফসিআই কি বেশি হয়েছে এখান থেকে? চলে এসেছি আমরা সুগা বাঁধের কাছাকাছি। এখানে একটা জলপ্রপাতও আছে, দেখা যাক কিরকম থাকে। সুগা বাঁধ, সামনে রয়েছে সুগা ফলস।
এটা অ্যাকচুয়ালি বাঁধ, বুঝতে পারলে?
হচ্ছে মির্চিয়া জলপ্রপাত। মোটামুটি
তো তুমি তুমি লেট করছো, মায়ের এতক্ষণ হেডেক পেন হচ্ছে না, মাকে দরকার।
এটা ওই সুগা ওয়াটারফলস থেকে 20 কিলোমিটার মতো। এই জায়গাটায় প্রচুর লোক হড়কে পড়ে যাচ্ছিল।
মিরছায়া থেকে বেতলা যাওয়ার পথে রাস্তায় মাঝে মাঝেই পুরো জল উঠে গেছে, আর সেই জলের মধ্যে দিয়েই আমাদের গাড়ি এগিয়ে চলল বেতলার পথে। বেতলা যাওয়ার পথে পড়ল আর একটা চেকপোস্ট, মানে রেল লাইনের ক্রসিং। পৌঁছে গেলাম লাতেহার জেলায় বেতলায় অবস্থিত পালামৌ দুর্গ। বেতলা জাতীয় উদ্যান থেকে মাত্র 5 কিলোমিটার দূরে। পুরাতন পালামৌ দুর্গটি 1628 থেকে 1658 সালের মধ্যে চেরো রাজবংশের রাজা প্রতাপ রায়ের দ্বারা নির্মিত হয়েছিল। পরবর্তীকালে শক্তিশালী রাজা মেদিনী রায় দ্বারাও এটি পুনঃপ্রতিষ্ঠা পায়। দুর্গের এই ফটকটি তৈরি ছিল 40 ফুট উঁচু এবং 15 ফুট প্রস্থের একটা সুন্দর কারুকার্যের বিবরণ। একে নাগপুরী দ্বারও বলা হয়। এটি এই অঞ্চলের শিল্পের শৈল্পিক ঐতিহ্য সম্পর্কে অনেক পুরনো ইতিহাস ব্যক্ত করে।
ওই গলিটা দিয়েই যাচ্ছে, ওই গলিটা দিয়ে, ভেতরের গলিটা দিয়ে। চলো চলো চলো, ওইখানেই যাই।
ইতিহাসবিদদের মতে 1977 সালে পালামৌ দুর্গ ব্রিটিশদের আক্রমণের শিকার হয়।
পারো উঠতে বাবু?
চেরো রাজবংশের গোপাল রায়কে পুতুল শাসক হিসেবে অভিষেক করে ব্রিটিশরা। আর তার কিছুকাল পরে তিনি শাহপুর দুর্গ নির্মাণ করেন এবং সেখান থেকেই তার শাসনকাল পরিচালনা করেন।
চলো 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 চলো।
এই দুর্গ বর্তমানে ঝাড়খণ্ড সরকার রিনোভেশনের জন্য হাতে নিয়েছেন। কিছুদিনের মধ্যেই তার কাজ শুরু হবে।
হ্যাঁ আছে, চলো।
অনেক উঁচু উঁচু আছে।
<laughs> আমি দেখছি, তোরা সামনে দেখে হাঁট।
এখানে কিছু নেই, সব দেয়ালটা ভেঙে পড়ে গেছে। এই মধ্যিখান থেকে
পাঁচিলগুলো থাকা আর না থাকা সমান। হ্যাঁ চলো।
বেতলা এসে থাকলাম হোটেল পার্ক ভিউ। হোটেল সম্পর্কে যত কম বলা যায় ততই মঙ্গল। পরের দিন ভোরবেলা আমি একা বেরোলাম বাইরে থেকে চা স্ন্যাক্স কিনতে।
এখান থেকেই সাফারি হয়, বাট সাফারি তো বন্ধ, সেই জন্য এখানে আর কিছু হচ্ছে না। ভেতরে একটুখানি দেখে নিই, দেখে নিয়ে বাইসন গেট।
বেতলায় যদি একান্তই থাকতে চান থাকতে পারেন ওয়ান ভিআরে। এটা তখন রেনোভেট হচ্ছিল বলে আমরা বুকিং পাইনি, কিন্তু আমরা এখানেই রাত্রিরের ডিনার করেছিলাম। আর পার্ক ভিউতে কিন্তু খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা নেই, যদিও হোটেল রেট ছিল 3500 টাকা। সকালবেলা বেরিয়ে পড়া হলো কেচকি সঙ্গমের উদ্দেশ্যে। তারপর আমরা চলে যাব রাঁচি।
এসে গেছি কেচকি সঙ্গম। এটা হরগা আর কোয়েল নদীর সঙ্গমস্থল।
চলো, আজকে আমরা এখনো ব্রেকফাস্ট করিনি, আমরা এখানে ঘুরে তারপরে রাস্তায় কিছু একটা ব্রেকফাস্ট করে তারপরে বেরিয়ে যাব। আর বেতলা থেকে এই কেচকি সঙ্গম 5 কিলোমিটার ডিস্টেন্স মোটামুটি। তো চলো যাওয়া যাক।
এই সঙ্গম কোয়েল আর ঔরঙ্গা নদীর মিলনস্থল। এর চারপাশের সৌন্দর্য খুবই মনোরম। আর ওই পিছন দিক দিয়ে বয়ে চলেছে নদী, তার উপরে পেরিয়ে আসা ব্রিজ, আর একটু আগেই বয়ে গেল তার উপর দিয়ে ট্রেনের কুঝিকঝিক আওয়াজ।
এটার পরে ছিলাম আমরা, ওই রিসর্টের ওই রেলের পরে ওই পিছনে ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, কুছ মিলেগা। আজকে টিফিন সারছি লিট্টি ছোলে, ওদিকে কচুরি তরকারি, এদিকে গুনগুন খাচ্ছে।
ভেতরে না বেশ একটা ওই ছাতুর পুর, ছাতু ছোলা মিলিয়ে লঙ্কা আছে।
ছোলা। লঙ্কা দিস.
অধিরাজ হোটেলে দাঁড়িয়ে গরম গরম এখানে।
আজ দশমী। বেতলা থেকে রাঁচির প্রায় 150 কিলোমিটার দূরত্ব আমরা পার করলাম 4 ঘন্টায়। আজকে দশমী হওয়ার জন্য রাঁচি শহরে আমাদের ঢুকতে হবে একটু তাড়াতাড়ি, তাই সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম আমরা। কেমন লাগলো আজকের পর্ব জানাবেন আমাদের সাথে কমেন্টে, আর চ্যানেলটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওর জন্য। দেখা হবে খুব শিগগিরই পরের পর্বে, যেখানে আমরা কিভাবে ঘুরলাম রাঁচি আর তার আশপাশ দেখাবো আপনাদের। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন সকলে।